চায়না কালার মেলামাইন বোর্ডের পড়ার টেবিল দেখাবো। দুইটা সাইজ আছে আমাদের। এটা নতুন পিঙ্ক ফুল, এটা বারবি ডল, এখানে ছোট ফুল, এটা গ্রিন কার, এটা গোলাপ ফুল, এটা স্পাইডারম্যান, রেড কার, ব্লু ফ্লোজেন, বড় ফুল, এটা হ্যালো কিটি, এটা সোফিয়া, এটা বেনটেন, এটা থ্রি প্রিন্সেস, এটা সি বিচ।
এটা ব্লু ফুল, নাই।
হাঁটাহাঁটি করলেও কোনো সমস্যা নেই, এটা ওয়াটার প্রুফ, এগুলো স্ক্র্যাচ প্রুফ।
জি
এখানে আরো একটা বড় পাল্লা পেয়ে যাচ্ছেন, 20 বছরের ঘুণ পোকা গ্যারান্টি পেয়ে যাবেন, 1000 টাকা ডিসকাউন্ট।
জি,
সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবে, 36 ইঞ্চি 24 ইঞ্চি কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে। এটা মেলামাইন বোর্ডের আরো একটা ছোট সাইজ আপনাকে দেখাই, 3 ইন 1 টেবিল বল।
অনেক বই কিন্তু রাখা যাবে এখানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর মন ভালো করার মতো একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচার। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সানজিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সানজিদ ভাই, আজকে দর্শকদের কি দেখাবেন?
আচ্ছা, আমি আজকে চায়না কালার মেলামাইন বোর্ডের পড়ার টেবিল দেখাবো।
পড়ার টেবিল দেখাবো।
জি,
এগুলা কি সবই একই সাইজের না দুইটা সাইজ আছে?
দুইটা সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, আমরা সব কিছু ডিটেলসে দেখাবো।
জি জি অবশ্যই।
সবার আগে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর প্লটের পূর্ব পাশে এইচটি ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
জি জি, দ্বিতীয় তলা।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা পড়ার টেবিল দেখাবো, তার আগে ডিজাইন তো মনে হয় অনেক আছে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনেরই দুইটা সাইজ আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো দেখাই।
জি, এখান থেকে দেখাই, এটা নতুন পিঙ্ক ফুল, এটা বারবি ডল, এখানে ছোট ফুল, এটা ব্লু ফুল, এটা গ্রিন কার, এটা গোলাপ ফুল, এটা স্পাইডারম্যান।
জি, নতুন পিঙ্ক ফুল, বারবি ডল, ছোট ফুল, এটা ব্লু ফুল, গ্রিন কার, এটা গোলাপ ফুল, এটা স্পাইডারম্যান, এরপরে এটা রেড কার,
জি, এটার রেড কার, কারের ভিতরে আর একটা পেয়ে যাবেন ব্লু কার।
ব্লু কার,
জি, এটা আপনার ব্লু ফ্লোজেন, এটার আরও একটা ডিজাইন পেয়ে যাবেন, এটা পিঙ্ক ফ্লোজেন।
blue পিঙ্ক ফ্রোজেন পাবেন একটা বড় ফুল, হ্যালো কিটি,
জি, এখানে বড় ফুল, এটা হ্যালো কিটি, হ্যাঁ, এটা সোফিয়া, ঘাট সোফিয়া, হ্যাঁ, এটা বেনটেন,
এটা ঘাস সোফিয়া, বেনটেন ছেলেদের খুব পছন্দের, থ্রি প্রিন্সেস, সি বিচ।
এটা থ্রি প্রিন্সেস এবং এটা সি বিচ।
চমৎকার চমৎকার ডিজাইন আমরা দেখাইলাম। তো আমরা যদি জানতে চাই যে এই পড়ার টেবিলগুলো কি সব মানে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি সবগুলো?
আচ্ছা, এগুলা সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালসের তৈরি।
জি
এগুলা চায়না থেকে র মেটেরিয়ালসগুলো বাংলাদেশে আসে, পরে ইম্পোর্টাররা এগুলো বাংলাদেশে অ্যাসেম্বলি করে।
জি, এবং এগুলার স্ট্রেংথ কেমন আমরা যদি সেটা জানতে চাই, আসলে মজবুতটা কেমন, আমরা সাইজ নিয়ে পরে কথা বলবো।
টেবিলের উপর, আচ্ছা, এটা মজবুতটা আমি এটার উপরে উঠে আপনাকে দেখাই।
জি জি, যেমন এটা হচ্ছে একটা চেয়ার,
এটার উপরে, জি, এটা চেয়ারের উপরে আমি উঠছি, বাট দেখেন আমার ওয়েট আছে প্রায় 17 প্লাস।
জি 70 প্লাস, মাশাআল্লাহ চমৎকার। তার মানে হচ্ছে যে একজন গার্ডিয়ান, অভিভাবক বা টিচার যদি এই চেয়ার ইউজ করে কোনো প্রবলেম নাই।
জি জি, কোনো প্রবলেম হবে না।
জি চমৎকার। আর বাচ্চারা ভাই অনেক সময় কিন্তু টেবিলের উপর উঠে দাঁড়াবে, লাফাবে।
আচ্ছা, আমি টেবিলের উপরে উঠেও আপনাদের দেখাই।
এটা কিন্তু ছোট্ট একটা টেবিল ভাই, ভেঙে টেঙে যাবে না তো আবার।
জি, এটা না না না, কোনো কিছুই হবে না। এই দেখেন, দেখছেন, কিছুই হবে না।
এই যে দেখেন, মানে এখানে যদি একটু হাঁটাহাঁটি করলেও কোনো সমস্যা নাই।
জি, হাঁটাহাঁটি করলেও কোনো সমস্যা নাই।
ওকে, চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
তো আমরা দেখাইলাম ভিউয়ার যে আসলে স্ট্যান্ড কেমন। এখন একটা টেবিলে আসলে কি কি ফিচার রেখেছেন সেটা আমরা জানতে চাই, যে কি কি সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা, আমি বলি, স্টিকার করা যে এরিয়াটা, এটা ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটারপ্রুফ মানে যদি পানি পড়ে যায় কোনো প্রবলেম নাই।
জি, কোনো প্রবলেম হবে না।
জি
এবং স্টিকার ব্যতীত যে অংশগুলা, এগুলা স্ক্র্যাচ প্রুফ, কোনো প্রকার কোনো দাগ আসবে না।
জি, চাবি দিয়ে ঘষলেন, মাশাআল্লাহ চমৎকার।
জি,
এবং টেবিলের ফিচারগুলো দেখেন, এখানে একটা জি সুন্দর ম্যাগনেট করা আছে।
এখানে ছোট পাল্লা পেয়ে যাচ্ছেন আপনারা, হ্যাঁ ম্যাগনেট করা আছে।
জি
এবং এখানে আরো একটা বড় পাল্লা পেয়ে যাচ্ছেন, এখানেও ম্যাগনেট।
জি,
এবং এখানে একটা ডয়ার পেয়ে যাচ্ছেন, ডয়ারটায় লক করা।
লক করা। দেখেন বাচ্চাদেরও তো ইম্পর্টেন্ট কিছু থাকবে, সেগুলো তারা সুন্দর মতো লক করে আপনারা সেফটি করে সেভ করে রাখতে পারবেন।
হ্যাঁ, জি জি জি,
খুব সুন্দর। এই হচ্ছে ড্রয়ার, এবং এগুলা হচ্ছে গ্যারান্টি দিচ্ছেন
এটাতে 20 বছরের ঘুণ পোকা গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
20 বছরে ঘুণে পোকার গ্যারান্টি পেয়ে যাবেন। এখন আসলে এটা দুইটা সাইজে করা আছে।
জি জি জি,
প্রথম এখন আমরা সাইজগুলো নিয়ে যদি আলোচনা করি সঞ্জিত ভাই।
আমি রেগুলার সাইজটা আগে দেখাই।
জি,
এটা এদিক দিয়ে থাকতেছে 30 ইঞ্চি এবং এখানে থাকতেছে 18 ইঞ্চি।
30 ইঞ্চি, 18 ইঞ্চি, হাইট আছে 54 ইঞ্চি, সাথে একটা চেয়ার রয়েছে।
এটা ছোটটা রেগুলার সাইজ, এটা হাইট আছে 54 ইঞ্চি। জি, চেয়ার পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। এটার মানে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত সাজেশন করছেন?
এটা প্লে নার্সারি থেকে ক্লাস 5-6 পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
পড়তে পারবে প্লে নার্সারি থেকে 5-6 পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে এই টেবিলটাতে।
জি, 5-6 পর্যন্ত। জি,
এটার প্রাইসে চলে আসি ভাই।
আচ্ছা, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 6500 টাকা।
জি
Shehab vlogs-এর কেউ যদি পরিচয় দেয়, আপনার ভিডিওর স্ক্রিনশট দিলে সে পেয়ে যাবে 1000 টাকা ডিসকাউন্ট।
জি, 5500।
জি, শুধুমাত্র 5500 টাকা নিতে পারবে রেগুলার সাইজের পড়ার টেবিলটা।
জি, এই মানে বাচ্চাদের আপনার সোনামণির জন্য 5500 টাকায় চমৎকার এই পড়ার টেবিলটি নিতে পারবেন।
জি,
এটা যে কোনো কালারে নিলে সেম প্রাইস।
যে কোনো, হ্যাঁ সেম প্রাইস, সাইজ সেম থাকলে প্রাইস সেম থাকবে।
জি, অসংখ্য ধন্যবাদ। কেউ যদি ধরেন যে গার্জিয়ানের জন্য বা তার টিচারের জন্য এক্সট্রা একটা চেয়ার নিতে চায়, দেওয়া যাবে তো?
জি, দেওয়া যাবে সেক্ষেত্রে, হ্যাঁ প্রাইসটা আলাদা।
সেটা প্রাইসটা আলাদা হবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
ওকে, এরপরে যদি আমরা আসি একটু অ্যাডাল্ট সাইজের কথা যেটা বললেন আপনি, এই যে দেখেন এইটা,
জি, অ্যাডাল্ট সাইজ এটা আপনার এদিক দিয়ে থাকবে 36 ইঞ্চি এবং এদিক দিয়ে থাকবে 24 ইঞ্চি।
জি 24 ইঞ্চি,
জি, এটা তো সেম ফিচার, উপরে একটা পাল্লা, নিচে আরো একটা পাল্লা থাকবে, বড় পাল্লা।
উপরে একটা পাল্লা, এখানে কিন্তু বড় জায়গা যেহেতু এটা সাইজ বড়, ড্রয়ারটাও দেখেন কত সুন্দর, বাকি সব কিছু সেম থাকবে, একটা চেয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা এখানে একটা ডয়ার সেম। জি, এটা চেয়ার থাকবে।
এবং এইটা কোন ক্লাস থেকে কোন ক্লাস সাজেস্ট করতেছেন?
এটা প্লে নার্সারি থেকে কলেজ লেভেল পর্যন্ত পড়তে পারবে, কলেজ লেভেল।
প্লে নার্সারি থেকে কলেজ পর্যন্ত একদম।
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার বর্তমান প্রাইস আছে আমার কাছে 8500 টাকা।
জি,
Shehab vlogs-এর কেউ যদি পরিচয় দেয় অথবা আপনার ভিডিওর স্ক্রিনশট দেয়, সেক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্ট পাবে, শুধুমাত্র 7500 টাকা নিতে পারবে।
7500 টাকায় ভিউয়ার্স চমৎকার নান্দনিক এই পড়ার টেবিলটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র এইচটি ফার্নিচার থেকে। এগুলোকে আপনারা সারা দেশে ডেলিভারি করেন ভাই?
জি, এগুলা চাইলে আমাদের কাছ থেকে সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিস পর্যন্ত নিতে পারবে।
জি, সেক্ষেত্রে কিভাবে প্রোডাক্টটা যাবে?
এটা বক্স আকারে যাবে, এটা কাস্টমারদের নিজেদেরকে সেট করে নিতে হবে, আমরা ভিডিও পাঠিয়ে দিব।
জি, এটা কি ইজিলি যে কেউ করতে পারে? করতেছে কাস্টমাররা?
এটা 1 থেকে 2 বার দেখলে যে কেউ ইজিলি সলভ করতে পারবে। এটা বাচ্চাদের পাজল সলভের মতো একটা গেম, অনেকে এটা অনেক আনন্দের সহিত সেটিংটা করে।
জি জি, মাশাআল্লাহ, চমৎকার। তার মানে হচ্ছে আপনারা এগুলো পার্ট বাই পার্ট খুইলা একটা বক্সে দিয়ে দিবেন, সেটা হোম ডেলিভারি পাবে, আপনারা ভিডিও দিয়ে দিবেন কিভাবে সেটিং করতে হবে, কোথায় কোন স্ক্রুটা লাগাইতে হবে।
জি হ্যাঁ, এখানে আপনার প্রতিটা জায়গায় মার্ক করা থাকবে যেখানে যেখানে স্ক্রু লাগানো থাকবে, লাগানো দরকার।
জি জি জি
এবং কাস্টমার যদি বুঝতে না পারে আমাদেরকে ভিডিও কল দিলে আমরা অবশ্য আবার দেখায় দিব।
জি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সেক্ষেত্রে হোম ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে কত আসতেছে একটা পড়ার টেবিল?
সমগ্র বাংলাদেশ, ঢাকার বাইরে হোম ডেলিভারি আসতেছে 890 টাকা।
আর জি
যত দূর পর্যন্ত গাড়ি যাবে, বা কাস্টমারের বাসার সামনে গেলে কাস্টমারের বাসার সামনে নামায় দিয়ে আসবে, 890 টাকা ডেলিভারি চার্জ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আর ঢাকার মধ্যে কি আপনারা সেটিং প্রোডাক্ট ডেলিভারি করেন?
জি জি, এটা আলোচনা সাপেক্ষে।
ঢাকার মধ্যে? ওকে, আমরা অনেকগুলো দেখাইলাম হচ্ছে বিভিন্ন ধরনের, খুব লুকস গুড। এবং যদি কেউ এই ধরনের পড়ার টেবিল চায়, এটা একটু যদি দেখাতে চাই।
আচ্ছা, এটার মেজারমেন্ট আমি প্রথমত বলি, এটা আছে 36 ইঞ্চি 24 ইঞ্চি।
জি শিওর। জি,
এটা চাইলে যেভাবে হোক কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
যে কোনো সাইজে।
হ্যাঁ, এটা মেলামাইন বোর্ডের, এটাতেও 20 বছরের গুণপোকা গ্যারান্টি থাকবে।
জি, মেলামাইন বোর্ডের এটা। ওকে, চমৎকার। আর এটার সাথে একটা ডয়ার রয়েছে, পাল্লা রয়েছে, পাল্লা রয়েছে।
হ্যাঁ, এটার সাথে একটা ডয়ার রয়েছে, এখানে একটা পাল্লা রয়েছে। হ্যাঁ
এবং এগুলা তো কালার একদম মানে বাইবন কালার, জন্মগত কালার, কালার ওঠার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, জন্মগত কালার। না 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 না, এটাতে দুইটা কালার পেয়ে যাবে আপনার, উড কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার পেয়ে যাবে।
চমৎকার, ব্ল্যাক কালার, দুইটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ
এবং নিচেও দেখেন বই রাখার জন্য সেলফ আছে, এখানে তো অবশ্যই সেলফ আছে, পা রাখার জন্য জায়গা আছে।
হ্যাঁ,
চমৎকার। এই পড়ার টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 4800 টাকা।
জি
আপনার ভিডিও রেফারেন্স যদি কেউ দেয় 800 টাকা ডিসকাউন্ট পাবে, শুধুমাত্র 4000 টাকা নিতে পারবে। আর সব থেকে বড় যে জিনিসটা আপনি একটু পিছন থেকে দেখান, এটা সামনে পিছনে মোটা বোর্ড ইউজ করা, 16 মিলি বোর্ড ইউজ করা।
জি জি, ও চমৎকার, বুঝছেন।
এটা হেভি টেবিল, এটা সহজে ভাঙবে না।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপরে আরও টেবিল রয়েছে।
জি, এটার আরও একটা ছোট সাইজ আপনাকে দেখাই।
জি,
এটার এদিক দিয়ে আছে 30 ইঞ্চি এবং এটার এই সাইডে আছে 24 ইঞ্চি।
30 ইঞ্চি। জি,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 3800 টাকা। জি,
3800 টাকায়, 3800 টাকায় পড়ার টেবিল। এরপরে ভাই?
এখানে একটা গ্লাস রিং দেখতে পাচ্ছেন, এটা অনেকে 3 in 1 table বলে।
জি, টেবিল
এটাতে তিনটা সুবিধা আপনারা পেয়ে যাবেন। উপরে দেখায় এটা বুকসেলফ, গ্লাস পাল্লা থাকবে এখানে, এবং এখানে আপনারা কম্পিউটার টেবিল এবং রিডিং টেবিলের সুবিধা পাবেন।
বুকশেলফ। জি, যে দেখেন মনিটর রাখার ব্যবস্থা করা আছে, এখান থেকে ক্যাবলিং করার ব্যবস্থা করা আছে, সিপিইউ
জি, এবং এখানে দেখেন, এখান থেকেও, হ্যাঁ, আর এটা হলো আপনার কিপ্যাড।
রাখার জায়গা করা আছে, কিবোর্ড রাখার জায়গা আছে। চমৎকার। এবং নিচেও একটা ড্রয়ার রয়েছে এক্সট্রা, দেখেন আপনার পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, প্রতিটাতে লক।
প্রতিটাতে লক ব্যবহার করা আছে। এটা সাইজটা কি আছে ভাইয়া?
এটার এদিক দিয়ে আছে আপনার 36 ইঞ্চি এবং এদিক দিয়ে আছে এটা 24 ইঞ্চি এবং এটার উচ্চতা আছে 6 ফিট।
জি জি, 6 ফিট। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 6800 টাকা।
জি,
আপনার ভিডিও রেফারেন্স যদি কেউ দেয় 1000 টাকা ডিসকাউন্ট পাবে, শুধুমাত্র 5800 টাকায় নিতে পারবে।
5800 টাকায় মাল্টি ফাংশনাল পড়ার টেবিল বলেন বা আপনি কম্পিউটার টেবিল বলেন অথবা বুকশেলফ বলেন, নিতে পারবেন।
হ্যাঁ,
এবং এটা কিন্তু অন্যান্য কালারও নিতে পারবেন। দেখেন এই কালারটা নিতে পারবেন, এই কালারটা নিতে পারবেন।
ব্ল্যাক কালার নিতে পারবে।
ওকে, চমৎকার, এই কালারটা নিতে পারবেন। জি ভাই, আপনাদের কাছে অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন, কিভাবে অর্ডার করবে দর্শকরা যারা দেশ প্রবাস বিভিন্ন জায়গা থেকে দেখছে।
আচ্ছা, আমাদের এখানে অর্ডার করতে হলে তিনটা শর্ত আমরা দিয়ে থাকি কাস্টমারকে। প্রথম যে শর্তটা সেটা হলো সরাসরি কাস্টমার আমাদের শোরুমে চলে আসবে, আমাদের শোরুমে আসবে, শোরুমে এসে অর্ডার কনফার্ম করবে।
জি জি
এটা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে তার পরিচিত কেউ যদি ঢাকাতে থাকে সে আমাদের শোরুম ভিজিট করতে পারে।
জি জি
এটাও যদি সম্ভব না হয় লাস্ট আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটাতে আপনার ভিডিও কল দিবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে সুবিধা পেয়ে যাচ্ছেন।
জি
ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে প্রোডাক্ট দেখবে, শোরুম দেখবে, তারপরে সে অর্ডার কনফার্ম করতে পারবে।
জি। ওকে ভাই, এইখানে আরেকটা দেখতে পাচ্ছি কিছু একটা, এবং আমার কাছে মনে হচ্ছে খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা, এটা বুক সেলফ, এটা 2 ফিট 6 ফিট আছে।
দেখেন 2 ফিট বাই 6 ফিট, চমৎকার।
হ্যাঁ, এটা গ্লাস লাগানো।
জি, অনেক বই কিন্তু রাখা যাবে এখানে, এবং ওই পরিমাণে ডেপথ করা আছে।
হ্যাঁ, নিচে একটা পাল্লা থাকতেছে, এটাতে লক আছে।
নিচে যে বড় বই বা থিসিসের যে জিনিসপত্রগুলো, বড় বড় বইগুলো মূল কথা আপনারা রাখতে পারবেন। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার অফার প্রাইস থাকবে শুধুমাত্র 3900 টাকা, গ্লাস পাল্লা।
3900 টাকায় বুকশেলফ ভাই, শিওর?
জি জি।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। এইচটি ফার্নিচার আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর প্লারের পূর্ব পাশে এইচটি ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ সঞ্জিত ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সুন্দর সুন্দর চমৎকার পড়ার টেবিল সহ যে কোনো ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন, যোগাযোগ করবেন এইচটি ফার্নিচারে, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যাদের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। আল্লাহ হাফেজ।